শুকুর আদায় করতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি মেহেরবানি করে আপনাদের এই ইমানদারদের দোয়া নেওয়ার জন্য। কাদের দোয়া? একটু কথা কয় না, কাদের দোয়া? ইমানদারদের দোয়া নেওয়ার জন্য। আমি কোনো বেঈমানের দোয়া চাই নাই, কিয়ামতের আগে চাওয়ার কোনো প্রশ্নই, কারণ বেঈমানের নামাজ হবে না, বেঈমানের রোজা হবে না, বেঈমানের হজ হবে না, বেঈমানের যাকাত হবে না, বেঈমানের তাহাজ্জুদ হবে না, বেঈমানের কোরআন তেলাওয়াত হবে না, তার দান সদকা হবে না, কিচ্ছু হবে না, শুধু ইমানে গন্ডগোল হওয়ার কারণে। আব্বা জানদারে আমার, বাবা জানদারে আমার, কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে একটা কথা শুরু করার আগে জানতে চাই, কোরআনে কোনো দুর্বল আয়াত আসেনি? কথা আসতে বলেন কেন, জোরে কন। কোরআন শরীফে দুর্বল কোনো আয়াত নাই। কেউ যদি চিন্তা করে তার সে কাফের হয়ে যাবে। এই কোরআনের ব্যাপারে কোনো চুচারা করার কোনো শক্তি নাই। যেই কোরআন কোরআনের ব্যাপারে আমার আল্লাহ নিজে বললেন, এই কোরআনের ব্যাপারে আমার আল্লাহ নিজে বললেন, হুদা ওয়া বুশরা ওয়া রাহমাতাল লিল মুসলিমিন। আমার আল্লাহ কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে আমাদের এই মুসলমানদেরকে জানিয়ে দিলেন, আমার কোরআন মুসলমানের জন্য হেদায়েত, আমার এই কোরআন বুশরা মুসলমানের জন্য শুভ সংবাদ, আমার এই কোরআন মুসলমানের জন্য রহমত। ওয়াজ বুঝা বাড়ি যায়েন, ওয়াজ বুঝা কবরস্থানে যায়েন, একদিন তো গোরস্থানে যাওয়াই লাগবে, কথা কয় না। আব্বা জান্নারি আমার আল্লাহ কোরআনুল কারিমে বলতেছেন, আমার কোরআন মুসলমানের জন্য হেদায়েত, আমার কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, আমি আল্লাহর কোরআন মুসলমানের জন্য রহমত। আর আমি আপনি যেই নবীর উম্মত, এই নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআনুল কারিমে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন হলো মুসলমানের জন্য, আমার নবী কিন্তু শুধু মুসলমানের জন্য নয়। আমার নূরের নবী মুসলিম শরীফের হাদিসে বললেন, বুইস্তু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের মুসলমানদের নবী না, আমি সমস্ত মানুষের নবী। মারহাবা কয় না। আল্লাহ কা কোরআন হইল মুসলমানের জন্য, এই কোরআন হইল মুসলমানের জন্য শুভ সংবাদ। আর আমার রাসূলের ব্যাপারে নবী হইল সমস্ত মানুষের জন্য রহমত। শুধু সমস্ত মানুষের জন্য রহমত না, আমার নবী তো সমস্ত মাখলুকাতের জন্য রহমত। আমার নবী সূর্যের জন্য রহমত, আমার নবী চন্দ্রের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত। এই কথা বলতেছেন কে?
বড় ছোট আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পাগলগুলি, বড় ছোট আমরা হিসাব করব না, হিসাব আপনারা করবেন। কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমের ব্যাপারে বললেন, আমার কোরআন মুসলমানের জন্য হেদায়েত, আমার কোরআন মুসলমানের জন্য রহমত, আমার কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ। আর আমার রসুলের জন্য আমার আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী সকল কিছুর জন্য রহমত। আমি সুবহানাল্লাহর আওয়াজ বেশি সুবিধা না, আমি তাড়াতাড়ি শেষ করবো, কোনো চিন্তা, নো চিন্তা। হ্যাঁ হ্যাঁ রে, সুবহানাল্লাহ কইতেছেন না আপনারা? আমি যেই নবীর উম্মত, আপনি যেই নবীর উম্মত, কোরআন থেকে হাদিস থেকে ওই রসুলের প্রশংসা শুনলে উম্মত কি খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? কিন্তু আমরা আওয়াজে বোঝা যায় আপনারা বেশি একটা খুশি না। না মিয়া, বাপের চেয়ারম্যান হইলে পোলাপান খুশি না? কথাই হুজুরের মাদ্রাসা আমি এই উদাহরণটা দিয়ে গেছি। বাপে যদি চেয়ারম্যান হয় পোলাপান কি খুশি হয় না বেজার হয়? আমাকে ফরিদপুরে খুশি হয়, ডাহা ডেমরা। বাপে কমিশনার হয়েছে, ছেলে মেয়ে খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? খুশি হওয়ার কথা। কিন্তু দেখা যায় অনেক সময় কোন কোন ফ্যামিলির ছেলেরা বেজার হয়েছে, বুঝতে হবে আর ফ্যামিলি দুইটা, কথা কয় না। এই আগের ঘরের পোলাপান বেজার, নতুন ঘরের পোলাপান বাহাবা, লাভ দিয়া পাঁচ চোখে লাফায় কা বাপে কমিশনার হয়েছে, কথা কয় না বাবা। আরে মিয়া, আমার আল্লাহ বলতেছেন এই কিতাবটা এমন একটা কিতাব, যালিকাল কিতাব, আমার আল্লাহকে এই কিতাব এমন একটা কিতাব, লা রাইবা ফি, যে কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। কইতাছে কেডা? তবে পরের আয়াতে বলছে বাবা শাহ আলম জিহাদি, পরের আয়াতে পরের শব্দে আমার আল্লাহ বললেন, আমার এই কোরআন সকলকে হেদায়েত দিবে, এটা আমি আল্লাহ বলছি না। হুদাল লিল মুত্তাকিন, আমার এই কোরআন পরহেজ, মুত্তাকি হইল কোরআনের ভাষা, বাংলায় হইল পরহেজগার। আমার আল্লাহ কয়, ওরে দুনিয়ার মানুষ, আমার এই কোরআন পরহেজগার যারা তাদেরকে হেদায়েত দিবে। এখন এখানে একটা চমৎকার উদাহরণ চলে আসছে। পরহেজগার হইতে হইলে আপনাদের কাছে জানতে চাই আব্বাজি, সারা বিশ্ব চ্যালেঞ্জ দিলাম, ইবাদত ছাড়া কি বাজান পরহেজগার হওয়া যায়নি? ইবাদত ছাড়া পরহেজগার হওয়া যায় না। এক পরহেজগার হইতে হইলে ইবাদত লাগবে। এই কোরআন বলে দিল হুদাল লিল মুত্তাকিন, পরহেজগারদেরকে আমার কোরআন হেদায়েত দিবে। এখন উত্তরবঙ্গের এই বান্দরগুলি ইবাদতের বিরুদ্ধে লেগেছে, কত ধরনের বিরোধিতা আছে, যত ধরনের আলতু ফালতু কথা আছে, ইসলামের এমন কোন নাই জিত নাই রন্ধ্রে রন্ধ্রে পর্যন্ত তারা আক্রমণ করেছে। জানাজার নামাজের মোনাজাত সহ, আব্বাজান তারাবি নামাজ সহ, কাবলাল জুমা বাদাল জুমা সহ, লাইলাতুল বারাত সহ, আশুরা সহ, লাইলাতুল মেরাজ সহ, লাইলাতুল কদর সহ। আমার বাবারা, আমি কি ওয়াজ করব, কোন কোন দিকে আপনাদেরকে শোনাবো? এমন কোন দিক নাই, এমন কোন সাইট নাই যেই সাইটে তারা নক করে নাই। কারণ তারা দেখছে আল্লাহর কোরআনে আল্লাহ বলেছে হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকি যারা, পরহেজগার যারা, তাদেরকে এই কোরআন হেদায়েত দিবে। তাই পরহেজগার হইতে হইলে নামাজ লাগবে, পরহেজগার হইতে হইলে মিলাদ লাগবে, পরহেজগার হইতে হইলে জিকির লাগবে, পরহেজগার হইতে হইলে মিলাদুন নবী লাগবে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল বরাত লাগবে, পরহেজগার হইতে হইলে আশুরা লাগবে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল মেরাজ লাগবে, পরহেজগার হইতে হইলে কোরআন তেলাওয়াত লাগবে, পরহেজগার হইতে হইলে তাহাজ্জুদ লাগবে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল কদর লাগবে, পরহেজগার হইতে হইলে আওয়াবিন নামাজ লাগবে, পরহেজগার হইতে হইলে ইশরাক নামাজ লাগবে, পরহেজগার হইতে হইলে কাবলাল জুমা লাগবে, পরহেজগার হইতে হইলে বাদাল জুমা লাগবে, পরহেজগার হইতে হইলে নফল ইবাদত বন্দিগি লাগবে। এখন আর একটা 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 করে সব আমলের বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু এদেরকে চিনার জন্য বড় একটা উদাহরণ গত কয়েকদিন আগে সৃষ্টি হয়েছে। যেমন তাদের বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন আবু জাহেলের হাজি কয় নাই, আজকে তারা আবু জাহেলের হাজি বলা শুরু করেছে। ঠিক কিনা? হাত তুলে দেখা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা
জিন্দাবাদ জিন্দাবাদ, হুঁশিয়ার সাবধান। আপনি কি চিন্তা করতে পেরেছেন? আজ পর্যন্ত কি এই কথা শুনেছেন? যেই লাইনে আপনি আছে, আমি সম্মান দিয়ে কথা বলছি, আপনার পূর্বপুরুষ, আপনার বাপে, আপনার দাদায়, আপনার জেদায়, আপনার ফরদাদায়, আপনার নানার নানায় আজ পর্যন্ত আবু জাহেল হাজি কয় নাই। কথা বলেন না কেন? ওদেরকে চিনার জন্য এই কথাই তো যথেষ্ট। ওদেরকে চিনার জন্য এতটুকুই তো যথেষ্ট। আবু জাহেল হাজি কয়, তার ইমানটা কত বড় মজবুত। আমি সরকার বাহাদুরকে, সরকার তো এখন নাই, যারাই আছে ওনাদেরকে অনুরোধ করব, এই সমস্ত লোকদেরকে আইনের আওতায় আনা উচিত। কারণ হন বিএনপি, হন আওয়ামী লীগ, হন জাতীয় পার্টি, হন যে যেই পার্টি আছেন, আজ পর্যন্ত আবু জাহেলের হাজি বলার সাহস কেউ পায় নাই। আপনি চিন্তা করতে পারেন? এই তো আমার উদাহরণ আইসা যায়। গত 3 বছর আগে নবীজির বাড়ি আমি জিয়ারত করতে গেছি। কার বাড়ি গো? রসুলের বাড়ি, মক্কা শরীফে। আবু জাহেলের বাটপাড্ডার বাড়ির পাশেই নবীজি। খেয়াল করেন, আবু জাহেলের আর হাজি কইব না, তারা আপনারা কইব হাজি। দেখেন কি কারবারটা। তা আমি কইলাম যে নবীজির বাড়ি কোনটা? গুমটা দৌড় এক পার্টি আছে। কোন পার্টি?
আল্লাহ দিলে ডিউটি করতেছে, ঘুম সৌদিয়ান সাজছে। আমি দেখা করে চিনছি এগুলো সব আমাকে এশিয়া মহাদেশে, হয়তো ইন্ডিয়ার, নাহলে পাকিস্তানের, নাহলে আমাকে বাংলাদেশের, কথা কয় না। এই তিন চারটা ডিউটি করতে বেতন ভালো বেতন করতো, 1.5 লাখ 1.75 লাখ টাকা বেতন। এই বিনিময়ে তারা মানুষদেরকে আলতু ফালতু কথা শোনায়। আমি কইলাম নবীজির বাড়ি হারাতে আমার চিনছে 100%, কথা কয় না। আমি কই নবীজির বাড়িকে আনা মায়ের আনা আনা মায়ের কয় চিনি না। আমি কই আপনি আমার সাথে আরবি বলেন কেন? আপনি আমাকে অবশ্যই চিনেন, আমি বাঙালি। আপনার সুরতে কয়, আপনার ঘুমটায় কয় সৌদি, কিন্তু চেহারাতে আপনি বাঙালি। কথা কয় না। আপনার ঘুমটায় বলে আপনি সৌদি, কিন্তু আপনার চেহারা কয় আমাকে দেশের মানুষ অথবা আমার পাশের দেশের ইন্ডিয়ার মানুষ। আপনি আমারে করো আনা মায়ারেফ, আনা মায়ারেফ মানে আমি নবীজির বাড়ি চিনি না। আমি একটা কৌশল করলাম যে আবু জাহেলের যে যারে চিনে হ্যাঁ রে কিনবো তো, কথা কয় না। হ্যাঁ নবীর বাড়ি চিনে না, আমার কয় আসলে তো দাঁড়ায় রয়েছে রসুলের বাড়িতেই, নবীজির বাড়ি চিনতে। আমি কৌশল করলাম, তুই আবু জাহেলের বাড়ির কথা জিজ্ঞাসা দিই। আমি কি আবু জাহেলের বাড়ি কথা ওই যে ওই যে ওই যে নওয়াজবিল্লাহ জোরে কয় না। এই জন্য আমার মগবাজারের হুজুর কাবলা বলতো, মধু পাকায় মধু খাইলে মধু হয়ে যায়, বল্লায় খাইলে মধু বিষ হয়ে যায়। কথা কয় না রে। একই জিনিস, একই জিনিস মৌমাছিতে খাইলে সেটা মধু হয়, ওই জিনিসটাই বল্লা চিনেন নি আমরা, ওই হলুদ হলুদ যেটা, কথা কয় না। রাগ হইতেছে? আব্বা, কোরআন থেকে হাদিস থেকে আমাকে কথা বলতে সুযোগ দিতে হবে, রাজি না ইনশাআল্লাহ? আব্বা জানদারে আমার, যারা আবু জাহেলরা হাজি কয়, এগো দলটা তালাক দিবেন নাকি বুকে টানিয়ে নেবেন? 3 তালাক না, মনে হয় অনেকগুলা তালাক দেওয়া উচিত, কথা ঠিক কিনা? আবু জাহেলের হাজি কয়, মাশাআল্লাহ, ইসলাম কি বুঝা বুঝছে গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি কইলাম, আমরা আবু জাহেলের বাড়ি চিনেন, নবীজির বাড়ি চিনেন না? নবীজির বাড়ি কইতারি না, এইটা হ্যার বাড়ি। কার বাড়ি? যেই বাড়িতে মানুষ পায়খানা করে। একই মানুষ। আবু বকর সিদ্দিকের বাড়িও মক্কায়, আবু জাহেলের বাড়িও মক্কায়। একজনের বাড়িতে মানুষ নামাজ পড়ে, আর একজনের বাড়িতে মানুষ পায়খানা করে।
পায়খানা প্রস্রাব না ধরলে একটা কোতন দিয়া, একটা বইয়া কোতন দিয়া যায়। কথা কয় না, বরিশাল আর ফরিদপুরের ভাষা, একটা কোতন দিয়ে যায়। এই বাটপার আমার রসুলকে অনেক কষ্ট দিয়েছে। কথা ঠিক কিনা বাবা? আব্বা জানলারে আমার, এদেরকে চিহ্নের পরে সংশোধন হয়ে যায়। এরা ভালো মানুষ হইলে আবু জাহেল আবু লাহাব রে কোনোদিন হাজি বলতে পারে না। আবার কয় কি কয়, আবু জাহেল আর আবু লাহাব যেহেতু হজ করছে হাজি, তো এদের ইমানের সাথে নবীজির ইমানের তফাৎ কতটুকু? নাউজুবিল্লাহ কি কইবেন না? কোথায় রাজা রাজরানী, কোথায় বিছানে মতনি, কথা কয় না কা?